Accident पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है। उसके बाद Injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स है हम लोग उन लोगों को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके NJP तक लेके जा रहे हैं।
রয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই কিন্তু উত্তর পূর্ব সীমান্ত রেলের পদস্থ কর্তারা পৌঁছে গেছে এবং স্বাভাবিকভাবেই যে কিভাবে দুর্ঘটনা ঘটলো, এক লাইনে কিভাবে দুটো ট্রেন এলো, এসব বিষয়ে কিন্তু এখন তদন্ত সাপেক্ষ এবং ইতিমধ্যেই কিন্তু উত্তর পূর্ব সীমান্ত রেলের কর্তারা ঘটনাস্থলে পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখছে এবং যারা আহত হয়েছে তাদের কি অবস্থা তাদেরকে বের করানোর চেষ্টা করছে।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए। कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
কেন বেশ কয়েকটি কামরা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে, সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে নিউজ বাংলার পর্দায়। এবং স্বাভাবিকভাবেই গোটা ঘটনা নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত ইতিমধ্যেই কিন্তু শুরু করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ। আবারও জানিয়ে রাখি যে NJP থেকে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এটা কলকাতা শিয়ালদার দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে একটি মালগাড়ি আসছিল এবং রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের মাঝখানে কিন্তু এই দুর্ঘটনা ঘটে।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
শিলিগুড়ির কাছে রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের মাঝখানে দুর্ঘটনা ঘটে। বেশ কয়েকটি কামরা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে। এখনো কিন্তু মানে বহু যাত্রী তাদের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং এই বিষয়ে কিন্তু এখন ইতিমধ্যে স্থানীয় বাসিন্দা তারাও ঘটনাস্থলে পৌঁছেছে, পুলিশ এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
আমাদের সঙ্গে থাকো পার্থ, আমাদের আরেক প্রতিনিধি আবির রয়েছেন আমাদের সঙ্গে।
পদস্থ।
আবির,
দেখো, প্রথমত হচ্ছে এখনো পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের তরফ থেকে জানানো হচ্ছে যে বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন, তবে তাদের আঘাত কতটা সে বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিত করে তারা বলতে পারছে না।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
ঘটনা যে স্থলের যে ছবি যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং কামরাগুলো যেভাবে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে, যেহেতু এটি পুরনো কামরা, এগুলো তার ICF এর যে কোচ, সেই কোচ নিয়ে এগুলোকে চালানো হচ্ছিল, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা কোচ কামরার মধ্যে যারা ছিলেন তাদের আঘাত লাগার সম্ভাবনাটা অনেকটা বেশি।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
দ্বিতীয় যে প্রশ্নটা ইতিমধ্যে উঠতে শুরু করেছে যে একই জায়গাতে একই লাইনের মধ্যে কি করে দুটি ট্রেন চলে এলো এবং যেভাবে দুর্ঘটনাটি ঘটেছে তাতে পিছনের দিকের কামরাগুলো বেশি রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণত এই ধরনের ট্রেনগুলোতে পিছনের দিকের কামরাতে সাধারণত জেনারেল বগি এবং বিকলাঙ্গ বগি যেটি থাকে, অর্থাৎ যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের যে বগি সেগুলিতে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই সেখানে ভিড়ের পরিমাণ জেনারেল বগিতে সব থেকে বেশি করে মানুষজন যাতায়াত করেন, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরও আঘাত লাগার সম্ভাবনাটা অনেকটা বেশি। ইতিমধ্যে উত্তর পূর্ব সীমান্ত রেলের তরফ থেকে যারা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, আধিকারিক যারা রয়েছেন, তারা ঘটনাস্থলের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। আলিপুরদুয়ার ডিভিশনের DRM এবং কাটিহারের DRM তাদের দুজনকে ঘটনাস্থলে যেতে বলা হয়েছে। ফলে সব মিলিয়ে এখনো পর্যন্ত যা ছবি তাতে নিশ্চিতভাবে কতজন আহত হয়েছেন এখনো পর্যন্ত রেলের তরফ থেকে বলা না হলেও দুর্ঘটনাস্থলের যে ছবি লক্ষ্য করতে পারা যাচ্ছে সেই অনুযায়ী একাধিক ব্যক্তির আহত হওয়ার সম্ভাবনা রয়েছে।
पता नहीं, मतलब एक दो जो है
डेड बॉडी मैंने अभी देखा है जो है, हाँ।
लोकोमोटिव है अभी भी?
हाँ, वहाँ एक लोको पायलट जो है वहाँ तो अभी अटकी हुई है वहाँ पे भी।
अच्छा।
जी जी, अभी हम लोग देख रहे हैं, मतलब उतने सारे अभी नहीं है। यहाँ जो लोकल पब्लिक है ना, यहाँ का जो लोकल पब्लिक है बहुत बहुत हेल्प किया है। यहाँ के लोकल पब्लिक को बहुत बहुत धन्यवाद कहना चाहूंगा।
पब्लिक अगर नहीं होता तो क्या पता चला। अभी तो एक्सीडेंट हुई तो सब लोग देख रहे हैं सुबह से। अभी तो रेल की तरफ से कोई रेस्क्यू टीम नहीं आया है। अभी पब्लिक लोग ये सब कर रहा है।
कितने पैसेंजर्स हताहत हुआ है इसमें?
अभी तो ऐसा सब 50-60 तो हुआ है, और भी ज्यादा हो सकता है।
अच्छा,
तो
डेड बॉडी भी बहुत निकला है। अभी तो लोकल लोग ही सब कर रहा है।
अच्छा, तो कोई
अभी तो हम लोग नहीं दिख रहा है, आप लोग दिखाइए कहाँ दिख रहा है?
कैसे कैसे हुआ?
The